পটুয়াখালীতে যৌথ অভিযানে প্রায় ৩,২০,০০০ টাকা মূল্যের ১৬০০ কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করেছে কোস্টগার্ড। গোপন সংবাদের ভিত্তিতে গত ৯ সেপ্টেম্বর ২০২৫ তারিখ মঙ্গলবার রাত ১০টায় কোস্টগার্ড স্টেশন পটুয়াখালী ও পরিবেশ অধিদপ্তরের সমন্বয়ে পটুয়াখালী সদর থানাধীন নিউ মার্কেট এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। জব্দকৃত পলিথিন পরিদর্শক পরিবেশ অধিদপ্তর পটুয়াখালীর নিকট বিনষ্ট করার নিমিত্তে হস্তান্তর করা হয়। পরিবেশ রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। নিউজ ডেস্ক, Janotar Khabor.